রাকিব মুরসালিনরা একের পর এক সুযোগ মিস করায় হতাশ ঢাকায় বড় পর্দায় বাংলাদেশ ভারত ম্যাচ উপভোগ করা দর্শকরা। হামজা চৌধুরীর পারফরমেন্সে সবাই মুগ্ধ হলেও ক্ষুব্ধ বাকিদের উপর। আর ফাহমিদুলকে মিস করেছেন সবাই। কাজেম শাহ আর পিয়াস নোভার অভাবও ভুগিয়েছে দলকে, দাবি ভক্তদের।
ফাহমিদুল রহমান বাদ পড়ে কিভাবে? আমার দেশে 3 দিন আগে পিয়াস নোভা বাদ পড়ে কিভাবে? আলামিন ভাইকে বেঞ্চে বসে রাখা হয়, জামাল ভুঁইয়াকে নামতে দেওয়া হয় নাই।
জামাল ভুঁইয়ার মতো বাংলাদেশের ওয়ান অফ the best কন্টেন্ডাররা bench করছে।
শিলংয়ে হয়েছে ম্যাচ, গ্যালারিতে ছিল শুধুই ভারতীয়রা। ঢাকার ফুটবল ভক্তদের ভরসা ছিল বড়জোড় জায়ান্ট স্ক্রিন, সেখানেই তারা খেলা দেখেছেন আর ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত আক্ষেপ করে গেছেন গোল মিসের।
আলামিন আমাদের প্রপার নাম্বার 9 ম্যাচ, আলামিনরে কেন নামানো হয় নাই? এর জবাব কাবলিরা কি দিতে পারবে?
ফাহিমের মতো প্লেয়ার আপনার ম্যাক্সিমাম খেলে 70 মিনিট খেলে একটা গোল পায় না, তার মতো প্লেয়ার স্ট্রাইকারে রাখে।
আলামিনের মতো খেলোয়াড় বসায় রাখছে, ফাহমিদুলকে দেশেই ঢুকতে দেয় নাই। ভাই, আপনি যদি ম্যাচ জিতে না পারেন আপনি পদত্যাগ করেন।
ফিফা র্যাঙ্কিং এর হিসেবে হয়তো ভারত বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু মাঠের ফুটবলে ডমিনেট করেছে লাল সবুজরাই। তবে ঘুরিয়ে ফিরিয়ে সেই পুরনো সমস্যা, গোল করার কেউ নেই।
আমরা আজকে যে ম্যাচটা খেলছি এটাতে মনে করি যে আমরা জয় ডিজার্ভ করি, কিন্তু আমরা জয়টা এই কারণেই পাই নাই যে আমাদের ফরওয়ার্ড লাইনে কোনো ভালো প্লেয়ার ছিল না।
আমার মনে হয় এন্ড অফ the day যদি আমরা ফিনিশিংটা ভালো করতাম আজকের খেলার রেজাল্টটা ডিফারেন্ট কিছু হতো।
দলের বাকিদের ওপর দর্শকরা ক্ষুব্ধ হলেও
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
অভিষেকে হামজা চৌধুরী ভক্তদের হৃদয় জিতে নিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন নিজের ক্লাস।
হামজা ইম্প্যাক্ট মাঠের মধ্যে আমরা দেখতে পারছি।
একমাত্র হামজাই অসাধারণ খেলছে, হামজার উপরে কোনো খেলা হয় না। এই হামজা শুধু একটা প্লেয়ার দিয়ে জেতানো যাবে না, ফাহমিদুলকে দরকার ছিল।
হামজা যে এফেক্ট দিছে টিমের মধ্যে মানে দুর্দান্ত ছিল, নাহলে বাংলাদেশ দুইটা গোল কনসিভ করতে হতো।
বিল্ড আপ ফেজে হামজার যে কন্ট্রিবিউশন ছিল অ্যান্ড হচ্ছে সে ডিফেন্সিভলি যতটুকু কন্ট্রিবিউট করছে ইট ওয়াজ অ্যামেজিং। ডেবিউট্যান্ট হিসেবে হামজা এক্সেপশনাল খেলছে। যখনই মনে হয়েছে সুনীল ছেত্রী থ্রেট ক্রিয়েট করতেছে, সেখানে হামজা আসলে এসে সেভিয়ার হয়ে দাঁড়াইছে।
শেষ পর্যন্ত জিততে পারেনি বাংলাদেশ, তাই ভক্তদের ক্ষুব্ধ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই ম্যাচে বাংলাদেশের অনেক পজিটিভ দিকও ছিল, বিশেষ করে হাই প্রেসিং ফুটবলে শুরু থেকে শেষ পর্যন্ত ভারতকে যেভাবে দমিয়ে রেখেছিল বাংলাদেশ, সেটা ছিল দেখার মতোই। Sheikh Ashik, DBC news, Dhaka.